দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা দেখতে পাচ্ছেন যে বানরের দল যা ধীরে ধীরে তাদের আবাসস্থলে প্রবেশ করছে। আর এখানে যে ছোট বড় অসংখ্য বানর, তারা এই খাদ্যাভাবেই এই অঞ্চলটিতে সেই ব্রিটিশ আমল থেকে এখানে বসবাস, আর দিন দিন খাদ্যাভাবের কারণেই এখন তাদের লোকালয়ে প্রবেশ শুরু। যদি আপনারা দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন যে আমার পাশেই রয়েছে যে কয়েকটি বানর, যারা একেবারে রুগ্ন শুগ্ন অবস্থা, শুধুমাত্র যে খাবারের অভাবের কারণেই এমনটা। যদি তারা পর্যাপ্ত খাবার পেত তাহলে হয়তো তাদের স্বাস্থ্য আরও ভালো থাকতো। দেখতে পাচ্ছেন যে একেবারে ডালের উপরেই ছোট্ট একটা বাচ্চা, যেই বাচ্চাটা একেবারেই রুগ্ন অবস্থা। যদি এটা পরিপূর্ণ খাবার পেত তাহলে হয়তো এটার অবস্থা আরও ভালো হতো, শারীরিক অবস্থা ভালো হতো। দেখতে পাচ্ছেন যে এই পাশেই একাধিক কতগুলো বানর দাঁড়িয়ে আছে শুধু খাবারের আশায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গাছে। দর্শক, যে এই এই চালাচর অঞ্চল অর্থাৎ রামপুর অঞ্চলটিতে আসলেই দেখা মেলে বানরের আধিক্যতা এত বেশি, যেখানে একটা বাচ্চা থেকে শুরু করে কোনো একজন মানুষ যখন এখানে আসেন তখনই তারা হা করে তাকিয়ে থাকে হাতের দিকে অথবা মুখের দিকে, শুধু খাবারের আশায়। আর এই বানরের থেকে অতিষ্ঠতা এবং এই চুরি রাহাজানি এমনটাই বেড়েছে বানর কর্তৃক, যে বানরের কারণে এই অঞ্চলের মানুষগুলো অতিষ্ঠ হয়ে দাঁড়িয়েছে। কোনো বাড়িতে ঢুকলেই দেখা যায় যে বাড়ির খাবার তারা চুরি করে নিয়ে যাচ্ছে, রান্না করে রান্না করা খাবার মানে তালাবদ্ধ অবস্থা না রাখলে সবগুলো খাবারই ওরা চুরি করে নিয়ে যায়। যে এই হচ্ছে এখানকার মানুষের জনজীবন, অর্থাৎ এই বানরের সাথে লড়াই করেই এখানকার মানুষদের বাঁচতে হয়। এখানকার মানুষের এমনটাই দাবি যে তাদেরকে যদি পুনর্বাসনের ব্যবস্থা করা হয় তাহলে হয়তো বা এখানকার মানুষজন কিছুটা হলেও স্বস্তি পাবে। অর্থাৎ তাদের এটা এমনটা ধারণা করছি যে এখানে শুধুমাত্র খাদ্যাভাবের কারণেই এখানকার মানুষজন, অর্থাৎ খাদ্যাভাবের কারণে এখানকার বানর বানরের যেই দল দল রয়েছে এই দলগুলোর মধ্যেই এই খাদ্যাভাবের কারণেই তাদের এই হিংস্রতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যেহেতু এখানে ব্রিটিশ আমলের আমল থেকে এখানে বানরের বসবাস এই রামপুর অঞ্চলটিতে, যদিও আগে খাবারের খাবারের প্রাচুর্য ছিল অনেক বেশি, যে খাবারের প্রাচুর্যতার কারণে হয়তো বা হিংস্রতা হয় নাই, দিন দিন মানুষের আধিক্যতা বেড়ে যাচ্ছে এই অঞ্চলটিতে এবং ঝোপঝাড় মানুষ সাবার করে দিচ্ছে কেটে, তথাপি খাবারের সংকটটাও দিন দিন এখানে বৃদ্ধি পাচ্ছে। এ কারণেই এই বানরের হিংস্রতা, চুরি থেকে শুরু করে ডাকাতি পর্যন্ত বানর করছে মানুষের ঘরে ঘরে গিয়ে। যেখানে কোনো অনুষ্ঠানের আয়োজন করলেও এই বানরের যন্ত্রণায় মানুষ প্রায় পাগল প্রায়। দর্শক, জানিয়ে রাখছি যে এই অঞ্চলটিতে রয়েছে বানরের সবচেয়ে বেশি আধিক্যতা, নরসিংদীর মনোহরদীর এই রামপুর অঞ্চলটিতে সবচেয়ে বেশি বানরের আধিক্যতা, যেখানে দিন দিন বানরের আধিক্যতা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। কারণ এই বানরের যন্ত্রণা থেকে মুক্তি পেতে মানুষজন সরকার থেকে শুরু করে উপ প্রশাসনের কাছেও তারা দ্বারস্থ হচ্ছেন যেন বানরদেরকে নির্দিষ্ট কোনো স্থানে পুনর্বাসন করা হয়। সবুজ আহমেদ, ইউরেকা, মনোহরদী। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বানরের খাদ্য ভাবের কারণে যে তারা লোকালয়ে চলে প্রবেশ করছে। আর আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি যে রামপুর পুলিশ তদন্ত কেন্দ্র মনোহরদী নরসিংদী থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বানরগুলো প্রতিনিয়তই সাধারণ মানুষ থেকে শুরু করে মানুষের ঘর বাড়ি এবং সকল জেলায় জায়গায় তারা আক্রমণের আক্রমণ করে, অর্থাৎ খাবার থেকে শুরু করে পোশাক আশাক সকল কিছুই নিয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন যে স্থানটিতে কিছু বানরকে মুড়ি কিনে দেওয়া হয়েছে মুড়ি খাবারের জন্য, যে মুড়ি আসলে এই খাবারটা তাদের জন্য শুধুমাত্র অপ্রতুল।
ফসল করতে পারি না। বাসে কোনো থেকে লইয়া আমরা যা আছে ইত্যাদি শস্য ফসল এবং আমরা যে পাট শুলা যে পাট, এই পাট খাট মানে ভাঙে লাগে, ভাঙে চবায় খায় আখের মতন। আখ তো খাই ওই এই হলুদ গাছ, আদা গাছ, আমার সিমের ফুল, এই ইত্যাদি যা আছে শস্য ফসল সব এইগুলি আমরা বাটনে খায়।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নরসিংদীর মনোহরদী উপজেলার শেষ প্রান্ত রামপুর অঞ্চলে বা রামপুর এলাকায়, যেখানে সবচেয়ে বেশি বানরের উৎপাত লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়ে। আর এই বানর সম্পর্কে আমরা জানবো একজন বৃদ্ধ মানুষটির কাছ থেকে যে আসলে বানর এখানে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বা এই অঞ্চলে বানরের আধিক্য কত সময় আগে থেকেই বেড়েছে।
আমার নাম Ahmad Ali maker, cycle maker, Rampur বাজার। বানর সম্বন্ধে, বানর আমরা ছোটোবেলা থেকে দেখতেছি বানরের উৎপাত। বানর আগে ছিল একটু কম, এখন প্রচুর বানর হয়ে গেছে এলাকা জুড়ে, রামপুর এলাকা জুড়ে ওই বানর। হ্যাঁ, অত্যাধিক উৎপাত করে। তো গাছপালা একটু কমে গেছে, এখন খাবারের সংখ্যা একটু কমে গেছে, বাড়ি ঘরে একটু উৎপাত করতেছে, ক্ষতিগ্রস্ত করে। ভাত চাইল ডাইল যা পায় সময় নিয়ে যায়, নিয়ে খেয়ালা। মানুষ আইয়ে দূর দূরান্তে আইয়ে, অনেক মানুষ আইয়ে আইয়ে দেহে দেহে খাবার দেহে দেখে দেখে যায়, এই পর্যন্তই যাইতেছে। এখন বানরের উৎপাত ভয়ানক হয়েছে, একবারে অতিষ্ঠ। ঘরে ঘরে দরজার খুলে কাজ করা সম্ভব না, এরকম বিরক্ত করে।
তো আমি আমি আপনার কাছে আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে যে এই যে বানর, বানরের আক্রমণ বা উৎপাত, যে আসলে ঘরের খাবার কি ঘর থেকেও চুরি করে নিয়ে যায়,
ঘর থেকে নিয়ে যায়, ঘর থেকেও নিয়ে যায়, ঘর থেকে যা পায় নিয়ে ওইটা ডাবার।
বা এমনিতেই ধরেন যারা দর্শনার্থী আসে দেখতে তাদেরকেও ওরা কোনো ক্ষতিগ্রস্ত করে বা যে কামড় টামড় দেওয়া সহ অন্য কিছু?
না, কামড় দেয় না, কামড় দেয় না, কামড় দেয় না। এবার খাবার দিলে হাতেতে টান নিয়ে যায়।
হাতে টেনে খায়, কামড় দেয় না।
বা এমনিতেই ধরেন যে ফসলের মাঠে যে ধান বা সবজি ফলমূল যেগুলো আছে, এগুলো কি এই বানরের অত্যাচার থেকে রক্ষা করা সম্ভব হয়, নাকি ওনারা নষ্ট করে দেয় বানরগুলো?
লক্ষ্য রাখুন লাগে, খেয়াল রাখুন লাগে, আনে ক্ষতি করে, অনেক ক্ষতি করে।
যে এই বানর প্রতিনিয়তই আতঙ্ক এখন হয়ে উঠছে রামপুর অঞ্চলের মানুষের জন্য, যেখানে ঘরে কোনো খাবার রাখা যায় না, কোনো ধরনের ফসল বা শাকসবজিও উৎপাদনে তাদের ব্যাহত হচ্ছে। মূলত এই বানর ছোটো ছোটো বাচ্চা এবং দলবল সহ তাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। যেখানে ঘরে ভাত রান্না করা যায় না, একজন গৃহবধূ ভাত রান্না বা তরকারি রান্না করলে সেগুলো বানর সুযোগ পেলেই সুমেরে নিয়ে যাচ্ছে। অর্থাৎ বলা চলে যে বানরের চুরি এবং ডাকাতি তীব্রভাবে বেড়ে চলেছে এই রামপুর অঞ্চলে। আর এ থেকে পরিত্রাণ পেতে, এই বানরের আক্রমণ থেকে পরিত্রাণ পেতে আপনি মানে কি মনে করেন যে বানর থেকে পরিত্রাণ পেতে?
অনেক সময় সরকারিভাবে একটু ইয়া করা হয়েছিল, চাওয়া হয়েছিল যাতে কিছু বানর যাতে খাবার টাবার বা কেন আটকায় রাখা যায়, কিন্তু পাওয়া গেছে না। অনেক সময় এগুলা করা হয়েছে যে সরকারি সাহায্য চাওয়া হয়েছে যে যাতে বানরগুলো যাতে এক জায়গায় খাবার দেওয়া হয়,
আচ্ছা, আরেকটা বিষয় যদি আমি আপনার কাছে জানতে চাই যে তাহলে মানে আমরা ধরে নিচ্ছি যে এই খাদ্যাভাবের আগের যে পরিমাণ জঙ্গলে ঝোপে ঝাড়ে খাবার পাওয়া যেত অহরহ, আর সেটা এখন নাই।
নাই,
আর সেই খাবার না পাওয়ার কারণে বা খাবার অপ্রতুলতার কারণেই এখন খাদ্যাভাবে বানর লোকালয়ে চলে আসছে।
লোকালয়ে চলে আসছে
আর এই লোকালয়ে আসার কারণে মানুষ খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অনেক।
তো এই থেকে পরিত্রাণ পেতে আসলে আপনি কি মনে করেন সরকারের কাছ থেকে বা অন্যান্য মানুষের কাছ থেকে যারা ঘুরতে আসে দেখতে আসে তাদের কাছ থেকে আপনারা কি আশা করেন?
এ না, সরকারি জায়গা তো অনেক জায়গা আছে, যদি সরকার এইভাবে একটু চিন্তা ভাবনা করতো যে এই এরিয়া দিয়ে বানরগুলো আটকায়া যে খাবার টাবার দেওয়া যদি যাইতো তাহলে আমরা অনেকখানি রেহাই পাইতাম। অনেক জায়গা আছে সরকারি খাস জায়গা।
দর্শক শুনতে পেলেন যে আসলে বানরের অত্যাচার এবং নির্যাতন থেকে সম্পর্কিত কথা, এবং এই বানরের অত্যাচার থেকে পরিত্রাণ পেতে এখানকার মানুষ এমনটাই আশা প্রকাশ করছেন যে সরকারিভাবে কোনো জায়গা, নির্দিষ্ট জায়গা বরাদ্দ নিয়ে ওই ওই জায়গাটাতে বানরকে বানরগুলোকে আটকিয়ে রাখা, অথবা বানরের পুনর্বাসনে যদি কোনো ব্যক্তি উদ্যোগেও যদি তাদেরকে কোনো ধরনের খাবার সহযোগিতা দেওয়া যেত বা সরকারি পর্যায় থেকে কোনো ধরনের খাবার সহযোগিতা দেওয়া যেত, তাহলে হয়তোবা এই অঞ্চলের এই সাধারণ আপামর জনতা বানরের অত্যাচার থেকে রক্ষা পেত। সবুজ আহমেদ, রামপুর, মনোহরদী।